হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। দেখো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি কাতলা কালিয়া, তার সাথে করেছি কুমড়ো চিংড়ির তরকারি, আর ভাত খেতে বসে গিয়েছি। তারপরে আর ভিডিও করা হয়নি। আর দেখো ওর বাবা আসার সময় নিয়ে এসেছে আমাদের জন্য পাপড়ি চাট। তো পাপড়ি চাট খাচ্ছিলাম ভীষণ মজা করে। তার একটুখানি পরে আমার একটা বান্ধবী দিয়ে গেল আলু কাবলি। তো যাই হোক, আলু কাবলিটাও মজা করে খাচ্ছিলাম। তো আলু কাবলিটা খেতে খেতে আবার হঠাৎ করে দেখলাম অন্য একজন বিরিয়ানি দিয়ে গেল। ভীষণ তো ভালো, এরকম যদি খাবার সবসময় পেতে থাকি, কি মজা। যাই হোক, তারপরে দেখো বিরিয়ানিটাও খেয়ে নিলাম। তো বিরিয়ানি অনেক দিন থেকে মনে মনে ভাবছিলাম বিরিয়ানি খাবো, বাট খাওয়া আর হচ্ছিলো না। তো যাই হোক, শেষমেশ কিন্তু আজকের বিরিয়ানি খাওয়া হলো। আমি মনে মনে ভাবছিলাম কালকে তুমি বিরিয়ানি নিয়ে আসবে, আমার বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, হঠাৎ করে বাড়ির তৈরি বিরিয়ানি। আর এখানে দেখো বিরিয়ানিটা কিন্তু ভালোই খেতে হয়েছিল, বেশ টেস্টি হয়েছিল। সবচেয়ে বড় কথা, কড়াটা অনেক সময় দেখলে যেন মনে হয় খুব সুন্দর লাগছে, বা কোনো সময় মনে হয় দেখতে ভালো লাগছে না, কিন্তু সত্যি বলছি দেখতে কতটা ভালো লাগছে জানি না ও তো আপনাদের কাছে, কিন্তু সত্যিই বলছি টেস্টটা খুব সুন্দর হয়েছিল, সবচেয়ে বড় কথা। তো যাই হোক, তারপরে তো বিরিয়ানি খেয়েছিলাম, তারপরে একটা মিল্কশেক বানিয়েছিলাম, তো সেটাও বেশ সুন্দর করে খেয়েছি। তো আজকের এইভাবেই সারাদিনটা গিয়েছে, মানে খাবার খেতে খেতেই আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। খাওয়ার দিন আজকের দিনটা না হলো শুধু খাওয়ার দিন। তো তোমাদের কাদের কাদের এরম দিন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।